সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
আয় বৎস, বস।
আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আমি আপনার একটা ভিডিও P SUBHA EDITZ নামক একটি ইউটিউব চ্যানেলে আমি আপনার ভিডিও দেখেছি, যার মধ্যে তুমি ঘন্টুকে ঠিক করেছো। দয়া করে আমার ঝন্টুকে ঠিক করে দাও। ওকে কোন ভূত কিভাবে বশ করে নিয়েছে এবং ওর খুব খারাপ অবস্থা, দয়া করে ওকে ঠিক করে দিন।
নিশ্চয়ই এর সমাধানটা করে দিচ্ছি। হলুদ পোড়া সরষে মার বোঝাটা জোরসে, হলুদ পোড়া সরষে মার বোঝাটা জোরসে, হলুদ পোড়া সরষে মার বোঝাটা জোরসে। এ তো অনেক শক্তিশালী ভূত, একে তো আরো অন্যরকম টেকনিকে ছাড়াতে হবে। এই, এর শরীর থেকে তুই বেরিয়ে যা, যা, আর আর নাটক করিস না। যা।
সাধু বাবা, কি হলো আমার ভাইকে?
কিচ্ছু হয়নি, ওকে নিয়ে চলে যাও, ও ঠিক হয়ে গেছে।
ঝন্টু, ঝন্টু তুই উঠ, ঝন্টু, ঝন্টু আমার বন্ধু, আমার ভাই, চলো ভাই আমরা।